দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বালারহাট বাজার, ফুলবাড়ী উপজেলা। দেখেন, সুপারি কিন্তু এখন শেষ প্রান্তে। আমাদের আগের ভিডিওগুলো তো দেখেছেন যে এই যে মাঠটা একদম ভরপুর ছিল, এখন কিন্তু সেই ভরপুর নাই। অধিকাংশ কৃষকের কিন্তু একদম গাছে সুপারি নেই, মাঠ একেবারে ফাঁকা। তো এই যে দূর দূরান্ত থেকে যারা পাইকাররা আসছে, আমি তাদের কাছে জানবো যে আজকে কি পরিমাণ সুপারির বাজার, তারা কত দামে কিনছে, যদি একটু বলেন। আজকে সর্বনিম্ন কত?
সর্বনিম্নটা হলো 1100 ফোন।
আচ্ছা,
1200, 1150, 1000 এরকম চলছে নিম্নটা।
চলছে নিম্নটা, আর যেটা হাই
হ্যাঁ, ছোটোটা হাইটে 1100, 1150, 1200 এইরকম চলছে।
এরকম চলছে। কিন্তু আমি কয়েকজন চাষির সঙ্গে কথা বলছি, তারা বলছে যে আজকে তারা 950 এবং 1050 টাকা বিক্রি করছে। সেগুলো সেই সুপারির সাইজটা কি এখানে আছে?
যেমন
মানে 1000 এবং 900 টাকা
সেটা আছে এইরকম সাইজ, 1000-900 টাকার মধ্যে এই যে এগুলো, এই যে এগুলো,
একদম এই যে এগুলো না।
হ্যাঁ, 900, 950, 1000-এর মধ্যে এগুলো।
তো এবার আসলেই একদম সুপারি চাষিদের কিন্তু একদম ভাগ্য একদম অন্যরকম, কারণ তাদের।